নমস্কার বন্ধুরা, দৈনিক রাশিফল ভিডিওতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। এই ভিডিওটি আপনাদের মকর রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। এই তিনটি দিন আপনারা কেমনভাবে কাটাতে চলেছেন, এই 3 দিনের মধ্যে আপনাদের কি লাভ হবে এবং কি ক্ষতি হবে, আপনাদের পারিবারিক জীবন কেমন যাবে, ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন, প্রেমের জীবন কেমন যাবে, স্বাস্থ্য জীবন কেমন যাবে, এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। সব মাতা এবং বোনেদের, বড় ভাইদের অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের মকর রাশি জাতক জাতিকাদের জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সত্যিকারের শ্রী গণেশ প্রভুর ভক্তরা অবশ্যই জয় শ্রী গণেশ প্রভু কমেন্টে লিখুন। আপনারা শ্রী গণেশ প্রভুর আশীর্বাদ পাবেন, আপনাদের সকল মনোকামনা পূরণ হবে। এই দিনগুলিতে আকাশীয় নির্দেশনগুলি আপনার জীবনের মূল ক্ষেত্রগুলিতে প্রতিফলন এবং কার্যকলাপকে উৎসাহিত করে। আপনি আপনার ধারণাগুলি ভাগ করার এবং অন্যদের সাথে গভীর স্তরে সংযোগ স্থাপন করার প্রয়োজন অনুভব করতে পারেন। ক্যারিয়ার সংক্রান্ত আপনার উদ্ভাবনী ধারণাগুলি প্রশংসা অর্জন করবে এবং সাফল্যের নতুন পথ খুলে দেবে। কর্মসংস্থান সম্ভাবনা উজ্জ্বল দেখাচ্ছে, তবে কিছু অতিরিক্ত প্রচেষ্টা প্রয়োজন হবে। ব্যবসায়িক উদ্যোগগুলি এই দিনগুলিতে কিছু বাধার সম্মুখীন হতে পারে, যা কৌশলগত চিন্তাভাবনা এবং পরিকল্পনার প্রয়োজন। পেশাগতভাবে কিছু চ্যালেঞ্জের সম্মুখীন হতে পারে, তবে অধ্যবসায় আপনাকে সফলতা দেবে। আর্থিকভাবে বুদ্ধিমানের সাথে বিনিয়োগ বৃদ্ধি এবং স্থিতিশীলতা নিয়ে আসবে। পরিবারের সাথে সম্পর্ক উষ্ণ এবং সহায়ক হবে এবং আপনি আপনার প্রিয়জনদের সাথে একটি শক্তিশালী সংযোগ অনুভব করবেন। আপনার রোমান্টিক অন্তর্দৃষ্টি আপনাকে পরিপূর্ণ সম্পর্কের দিকে পরিচালিত করবে। একটি পারস্পরিক বোঝাপড়া আপনাকে একটি কঠিন সময় কাটিয়ে উঠতে সাহায্য করবে।
এই দিনগুলিতে এটি আপনার পারিবারিক জীবন এবং বাড়িতে আপনার সম্পর্কগুলির যত্ন নেওয়ার উপর মনোযোগ দেওয়ার একটি ভালো সময়। বন্ধুত্বগুলি গভীর হবে কারণ আপনি অর্থপূর্ণ মুহূর্ত এবং অভিজ্ঞতা শেয়ার করবেন। স্বাস্থ্যের যত্ন নেওয়া প্রয়োজন, বিশেষত একটি সুষম রুটিন বজায় রাখার ক্ষেত্রে। স্বাস্থ্য স্থিতিশীল থাকবে, তবে একটি ভারসাম্যপূর্ণ রুটিন বজায় রাখার বিষয়ে মনে রাখবেন। অধ্যান্তিকভাবে আপনি মহাবিশ্বের সাথে আরও গভীরভাবে সংযুক্ত হওয়ার এবং নতুন অধ্যান্তিক অনুশীলনগুলি অনুসন্ধান করার একটি আকাঙ্ক্ষা অনুভব করতে পারেন। এই দিনগুলির দুর্ভাগ্য আপনার সহনশীলতাকে পরীক্ষা করতে পারে। ছোট জয়গুলিতে মনোযোগ দিন এবং আশাবাদী দৃষ্টিভঙ্গি রাখুন। সহকর্মীদের সাথে সম্পর্কগুলি সহায়ক এবং আপনি নিজেকে তাদের কাজ বা চ্যালেঞ্জে সহায়তা করতে দেখতে পারেন। আপনার পরীক্ষার কর্মক্ষমতা নাটকীয়ভাবে উন্নত হবে এবং আপনি সেই একাডেমিক ফলাফল অর্জন করতে শুরু করবেন যা আপনি সব সময় চেয়েছেন। আপনার একাডেমিক লক্ষ্যগুলিতে মনোযোগ অটুট থাকবে এবং আপনার কঠোর পরিশ্রম চমৎকার ফলাফল এনে দেবে। এই দিনগুলিতে আপনাকে ঘিরে একটি ইতিবাচক শক্তি রয়েছে যা আপনার ব্যক্তিগত এবং পেশাগত জীবনে বৃদ্ধির সুযোগ এনে দেবে। হালকা নড়াচড়ার বিরতি শক্তভাব কমিয়ে মনকে উদ্দীপিত রাখে। কর্মজীবনে অগ্রগতি ধীরে কিন্তু স্থিতিশীল হবে, যা মনোযোগ এবং ধৈর্যের প্রয়োজন। আপনি আপনার কর্মজীবনে আরও স্বীকৃতির প্রয়োজন অনুভব করতে পারেন, তবে তা আপনার পথ থেকে আপনার মনোযোগ বিচ্ছিন্ন করতে দেবেন না। ব্যবসায়ী এটি আপনার প্রচেষ্টায় ধারাবাহিকতা বজায় রাখার এবং দীর্ঘমেয়াদী সম্পর্ক গড়ে তোলার একটি গুরুত্বপূর্ণ সময়। পেশাগতভাবে আপনার নেতৃত্বের দক্ষতা লক্ষ্য করা হবে এবং আপনার ক্ষমতা প্রদর্শন করার সুযোগ আসবে। আর্থিক সুযোগ সীমিত হবে। সতর্ক পরিকল্পনা এবং শৃঙ্খলা প্রয়োজন। পরিবার এবং বন্ধুদের সাথে সম্পর্কগুলি সুসংগত থাকবে এবং আপনি প্রিয়জনদের কাছ থেকে সমর্থন পেতে পারেন। প্রেমে আপনার অংশীদারের সাথে সম্পর্ক আরও শক্তিশালী হবে এবং আপনি আরও ঘনিষ্ঠতা অনুভব করবেন।
আপনি একটি পারস্পরিক বৃদ্ধির পর্যায় অনুভব করবেন, যা আপনার বিবাহকে মজবুত করে। আপনার পুত্র তার একাডেমিক প্রচেষ্টায় বড় সফলতা অর্জন করবে, যা পরিবারে গর্ব আনবে। বন্ধু এবং সহকর্মীদের সাথে সম্পর্কগুলি আপনি খোলামেলা প্রকাশ করলে এবং অন্যদের দৃষ্টিভঙ্গি শুনলে উন্নতি হবে। ভালো খাওয়া এবং নিয়মিত ব্যায়াম করে একটি স্বাস্থ্যকর জীবনধারা বজায় রাখার উপর মনোযোগ দিন। স্বাস্থ্যের দিক থেকে এটি শারীরিক ফিটনেস এবং সুস্থতার উপর ফোকাস করার একটি ভালো সময়। অধ্যান্তিকতা আপনাকে আপনার জীবনের বৃহত্তর উদ্দেশ্য বোঝার দিকে পথ প্রদর্শন করবে। এই দিনগুলিতে একটি হালকা দুর্ঘটনা অসুবিধা সৃষ্টি করতে পারে। সতর্ক থাকুন এবং অতিরিক্ত অস্বস্তি এড়াতে প্রয়োজনীয় সতর্কতা অবলম্বন করুন। শান্ত এবং ইতিবাচক মানসিকতা বজায় রাখার উপর মনোযোগ দিন, কারণ এটি যে কোনো চ্যালেঞ্জ মোকাবিলায় আপনাকে সাহায্য করবে। শিক্ষা নতুন সুযোগ আনতে পারে, যা ব্যক্তিগত বৃদ্ধির দিকে নিয়ে যাবে। আপনি একজন পরামর্শদাতার কাছ থেকে দিক নির্দেশনা পাবেন, যা আপনার পড়াশোনায় সাফল্য নিয়ে আসবে। গান বাজনার প্রতি আগ্রহ বাড়তে পারে। কোনো আত্মীয়কে নিয়ে বিবাদ হতে পারে। প্রেমের ব্যাপারে অভিমান বাড়তে পারে। চাকরির স্থানে উন্নতির সুযোগ কাজে লাগান। বন্ধুর কারণে বিপদে পড়তে পারেন। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।